আল্লাহ সৃষ্টি করা ব্যক্তি আমরা, তাহলে আল্লাহর এই দুনিয়াতে এত বড় স্বার্থপর মানুষ কিভাবে হতে পারে তারা? আপনারা তো জানেনই, কয়েক মাস আগে একটা ভাইকে, পাগল হয়তো, তো তাকে অনেক অত্যাচার করা হয়েছে। তারপরে তাকে কয়টা ভাত খাওয়ার পরে তাকে দুনিয়া থেকে বিদায় করা দেওয়া হয়েছে, এটা তো আপনারা সবাই জানেন। তো আজ থেকে 2 থেকে 3 দিন আগে একটা ভাই সামান্য একটু হাসার কারণে তার জানটা যে নিয়ে নেবে হায়নার দলেরা, এটা কখনো ভাবতে পারেনি কেউ। ভাই দেখেন, সামান্য একটু হাসছিল, হাসার পর তার জানটা যে নিয়ে নেবে এটা কেউ ভাবে নাই। কিন্তু আমরা চাই এই হায়নার দলের এরকম কিছু হায়নার দল আছে, যদি আল্লাহর দুনিয়াতে যদি এমন কোনো ব্যক্তি এবং পুলিশ ভাইরা থেকে থাকে, তাহলে হায়নার দলদেরকে যদি শিক্ষা দেওয়া হয়, তাহলে আমাদের এই দেশটা মোটামুটি কন্ট্রোলে থাকবে। কিছু হায়নার দলের কারণে আর কিছু মেয়ের কারণে এই দেশটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।